বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদার, লাল বেলুন দাদার।
ওই!
কি হলো?
আচ্ছা, লাল বেলুন হো হো কথাটার অর্থ কি?
ও করার মানে অর্থ কি শুনবেন? এটা তো দোষটা তো আমার নয়, দোষটা হলো ক্যাসেটে।
ক্যাসেটের কেমন করে?
আমি যখন গানটা শিখছিলাম, মানে তুলছিলাম, লাল বেলুন দাদার হলদে বেলুন যখন বলতে যাব, ওখানে যে ক্যাসেটটা আটকেছে, সেটা আমার দোষ।
হ্যাঁ, ও তাই, বেশ। আচ্ছা পিঙ্কি, পিঙ্কি, আচ্ছা তুমি একটা শ্যামা সঙ্গীত করো তো।
আমার থেকে পিঙ্কি ভালো গান জানে, জিজ্ঞেস
সামান্য শ্যামা সঙ্গীত?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, এগুলো তো আমার মুখস্থ।
বলো বলো।
বলবো স্যার?
আমরা কিসে কম আছি না?
ঠিক বলেছিস। সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি দে, সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি।
আয় মৌসুমী, গুরুজন ব্যক্তির সঙ্গে তোমরা ব্যঙ্গ করছো? হ্যাঁ, তোমরা কি পেয়েছো?
কেন এই গানটা ভালো লাগছে না?
না,
তাহলে ভালো গান শুনবেন?
হ্যাঁ কেন?
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, বাবারে যায় রে শুধু পোকা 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 পোকা, ও বাবারে একই রে তোর গিজরে পোকা, বাবারে একই রে তোর গিজরে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা।
স্বামী, দিদিমা বলেছে তোর ধনে পোকা। এটা হলো বাউল গান। না, তোমাদেরকে নিয়ে পারবো না। সারা জীবন স্কুলে আমি ছাত্রী পড়ালাম, কিন্তু একটা ছাত্র আমার স্কুলে জুটলো না। দেখি আজকে সে আমার ভাগ্যে জুটে কিনা। বসো, জায়গায় বসো।
ওই জন্য তো আপনার মায়া ছেড়ে যেতেও পারি না, উঠিও না নামিও না।
সালাম জানাই ওগো
ও বগলা,
মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে সালাম জানাই ওগো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে।
কি সুন্দর। কে বাবা তুমি আমার স্কুলের মধ্যে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামলা বকুল।
ওই হামলা বাকুল মানে?
এটা হলো না।
নমস্কার, রিডবল পরিষ্কার।
নমস্কার। এই রিডবল পরিষ্কার মানে?
আপনি কে?
আমি হচ্ছি গুরুজন ব্যক্তি, শিক্ষক, স্যার।
মানে আপনি স্যার?
এই স্যার না, স্যার, মাস্টার মশাই।
মাস্টার মশাই, আপনাকে আমি চিনি।
চেনো?
হ্যাঁ, ওই নদিয়াতে ভিক্ষা করছিলেন
কোথায় দেখেছি বাবা? নদীতে আমি ভিক্ষা করছিলাম, আমার মতো হয়তো কেউ হতে পারে।
আপনার মতো।
আচ্ছা, আমার স্কুলের মধ্যে কেন?
এরা কারা গো?
এগুলো হচ্ছে আমার স্কুল ছাত্রী।
তোমার স্কুলে তো মাল ভালো আছে রে।
মাল নয়, মাল নয়।
এ তো মেয়ে নয়, শুধু মাংস আছে। মাস্টার, সবার শরীর ক্লান্ত কেলিয়ে গেছে।
হ্যাঁ,
আমাকে একবার শরীর ভর্তি করলেন।
ভর্তি করবো। আচ্ছা, তোমার নাম কি বাবা?
আপনি একাই তো, আর এতগুলা ছাত্রী, আপনি একা কি করে থামতে পারেন?
হ্যাঁ, আমি একাই। হ্যাঁ, আমি একাই কি করে থামতে পারি মানে? আমি তাদেরকে শিক্ষা প্রদান করি।
আমিও তো খারাপ বলছি, একা কি লেখাপড়া করে থামতে পারেন?
না না, আমি একাই পারি সবাইকে শিক্ষা প্রদান করতে।
আচ্ছা, ভর্তি করেন।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম, আমার নাম হাফ লিটার, এক লিটার, দেড় লিটার, আড়াই লিটার,
হ্যাঁ, বাবার নাম, দাদুর নাম? সব কি লিটারের বংশ? সব লিটারের বংশ।
যত বলবেন তত বাড়বে।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি এই গ্রামের নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ, কাঁচকলি আমতলা।
ও কাঁচকুলি আমতলা। আচ্ছা, তোমার পোস্ট কোথায়?
কাঁচকলি বাঁশতলা,
থানা কোথায়?
কাঁচকলি কলাতলা, কাঁচকলি বাঁশতলা।
জেলা কোথায়? ওই সব কি কাঁচকলি?
হ্যাঁ,
না হলে হতেও পারে।
নদিয়া সব তলাই তলাই।
আচ্ছা বাবা, তুমি ওখানে বসো। আচ্ছা, তুমি পড়তে জানো?
কোথায়? হ্যাঁ, ও আ আছে দুগু,
পড়ো দেখি। অ হচ্ছে দুগুণা, অ আ হ্রস্বই দীর্ঘ
ও আ আছে দুগু,
হবে হবে। আচ্ছা, নামটা জানো?
করো করো, ধরো ধরো।
হ্যাঁ, ভালো ভালো। আচ্ছা, নামটা জানো?
হ্যাঁ, দুই একে দুই, দু দুগুণা চার, দশ দুগুণা কুড়ি।
দশের ঘরের নামটা বলো। বাহ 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 বাহ, খুব ভালো।
তোর বাবা খাই গুড় মুড়ি।
পাটলাইন নিয়ে চলে গেল বাবা। এটা হলো না। বসো, আশা করি তুমি পারবে, শিক্ষা অর্জন করতে পারবে।
হ্যাঁ, আমি কত পড়েছি, দশ বার আছাড় খেয়েছি আর উঠেছি।
কত পড়েছে মানে? আরে ওই পড়া না, এটা হচ্ছে জ্ঞান চক্ষু খুলে।
ও জ্ঞান চক্ষু।
হ্যাঁ, স্কুলে পড়তে গেলে জ্ঞান চক্ষু খুলে।
তাহলে বসবো এখানে?
হ্যাঁ, তুমি ওই জায়গাতে বসো।
কোথায় বসবো আমি? খালা গো, ও খালা কোথায়?
ওই হাফ লিটার, ওটা তোমার জায়গা নয়।
এই ছুরি, তোর হিংসা হয়েছে নাকি? তোর সাইজ ভালো রে। এখানে বসবো না। এই দিকেতে বসবো। আমরা বসলে দোষ, আর তোর মার ভাতাররা বসলে ভালো। তোর মাকে চু, তোর মাকে লাল লাল চুড়ি কিনে দেব। এই ছুরি তোর বুকে দুটো টাকা আছে দিস তো, মালের সাইজ ভালো আছে কাকা।
আয় হাফ লিটার, বসো বাবা বসো। আচ্ছা আমি
তেরে নাম, এদিকে উঠে বল
তেরে নাম নয়, বুঝেছিস? এই গানটা কিরকম জানিস?
কি?
তেরে নাম।
হ্যাঁ, তোর বাবার মান,
এই কি বললি?
মান মান, তোর বাবার মান।
ও আচ্ছা তাই বল, আমি আবার অন্য কিছু ভেবেছিলাম।
খারাপ কথা নয়, তোর মান
এই আমার মার কি
মান সম্মান।
তাই বল, তোর মাথায় বুদ্ধি আছে রে,
বুদ্ধি নাই তো মতি কোন দিকে?
তোর সঙ্গে কথাই পারবো না।
হ্যাঁ পারবি না তো।
আয় হাফ লিটার, ক্লাসের মধ্যে বাদরামি করবে না।
ও পুদিনা পুদিনা
পুদিনা পুদিনা বাড়িতে গিয়ে শিখবে।
খিচুড়ি দেন,
হবে বাবা, খিচুড়ি হবে।
কখন দেবেন?
আয় মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে।
মাস্টার বেটা মাস্টার,
হ্যাঁ আমি মাস্টারের বেটা মাস্টার, আমার বাবা ছিল মাস্টার।
কাঁচা বাদাম খা, বাদাম খা,
হাফ লিটার, তুমি বসবে না তোমাকে ক্লাস থেকে বের করে দেবো।
চুকুত কুত কুত।
এটা ক্লাসরুম, ক্লাসের মধ্যে খেলার জায়গা নয়। ওই যে সামনে ফিল্ড, টিফিন হবে তখন যাবে খেলা করতে।
আচ্ছা ঠিক আছে মাস্টার, মা বাবা বাচ্চা আছে, তাই বালতিতে খিচুড়ি নিব বলে এসেছে।
বসো। হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি দেবো বাবা দেবো।
হ্যাঁ ঠিক আছে।
তবে শোনো, যতগুলো আমার ছাত্রী, আমি প্রত্যেকে কিন্তু বানান ধরবো। তোমরা এতদিন কি শিক্ষা অর্জন করেছো সেটা কিন্তু আজকে আমি তোমাদের পরীক্ষা নেব, ঠিক আছে? বৃষ্টি, উঠে এসো।
আবে অন্য মিষ্টি লয় মিষ্টি, তোরা সবাই বুঝিস পাগলের মতন মিষ্টি। এই ছুরির নাম মিষ্টি, আর ওর মার নাম হচ্ছে রস, মানে রসের মিষ্টি। তোর মাকে চু,
কি বললি?
তোর মাকে লাল লাল চুড়ি কিনে দেবো।
ও তাই বল।
আর তোর মার নাম তো রস, ফাঁকাতে পেলে তোর মার তলটা চেটে নেব, মানে রস তলা।
হ্যাঁ
বৃষ্টি,
আরে মা, তোর তো ছোট ছোট কি লাগাইছিস বড় করে? মানে তোদের ছোট আর বাটখারা লাগিয়ে বড়, যাতে পাবলিক বুঝতে পারে তোর বড় হয়েছে। না ভালো জিনিস, না পারবি তো বেটারা আছে ধরে বড় করে দিবে।
আয় বৃষ্টি, তোমায় একটা আমি বানান দিচ্ছি, সহজ বানান।
হ্যাঁ হ্যাঁ,
বানানটা হচ্ছে কুমড়ো।
আচ্ছা, তোমায় একটা বানান দিচ্ছি, বদনা।
বদনা। স্যার একটু টয়লেটে যাব। ওই হাফ লিটার,
খারাপ খারাপ বানান ধরবি, আউট নলেজ থাকা দরকার। ওবে তোদের যা শিখাবো তাই করবি, উপস্থিত বুদ্ধি নাই।
ওই হাফ লিটার
হ্যাঁ, কাকে ডাকছিস?
তোকে শুন।
তোর ওপরে যদি আমি চাপি বাঁচবি রে, তোর তো তলা দিয়া খোল বাহির হয়ে যাবে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেই আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার। কি ভালো করে বলবি? বয়াকার
বয়াকার।
এই পাবলিক লম্বা হদনা আর তোর চ্যাপটা হদনা বদনা। বলবি পাবলিকের লম্বা আর তোর চ্যাপটা বদনা।
স্যার হয়েছে,
তেরে নং খিচুড়ি দেন, কখন দিবি?
স্যার হয়েছে। বায়াকার পাবলিকের বড় ইঞ্চি। না না,
I am sorry, তোর মাকে চু তেরে খিচুড়ি দেন।
স্যার হয়েছে। বয়াকার পাবলিকের বড় হদনা আর আমার চ্যাপ্টা।
বসো। আচ্ছা, এই উঠে এসো। কারেন্ট, কারেন্ট বানান করো, কারেন্ট। ঘুম থেকে উঠে আসলে না, বাড়িতে ঘুমাও না।
Half litre.
ঝগড়ার সময় আওয়াজ জোরে, মনে হচ্ছে ছুরিকে জগ খাতে ধরেছে। আর তুই যা খাওয়া ধরেছিস তোর অল্প দিনের টিভি হবে। হ্যাঁ, চপাং চপাং। কি বানান? কাকে ডাকছিস?
কারেন্ট।
আমাকে?
হ্যাঁ।
তাই নাকি? আমাকে ডাকছিস তো? সব সখীরে পার করিতে নেব না, তোমার বেলায় নেব তোমার কানে সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না।
সব সখীরে পার করিতে নেব না, তোমার বেলায় নেব সখী, তোমার কানে সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না। ও সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা।
কারেন্ট।
কি বানান?
কারেন্ট।
আমি মাস্টার হয়ে গেলাম নাকি রে?
হ্যাঁ।
এদিকে আয়। কি বানান বললি?
কারেন্ট।
বলে কয়াকার
কয়াকার
মাস্টারের আরেন
মাস্টারে এরেন
আর তোর আরেন তেরো হাজার। আর না তো বলবি কয়াকার সামনের আরেন আর পিছনের তেরেন কারেন। ভাব করে বলবি এই তেরেন তেরেন যা কারেন্ট।
কয়াকার সামনে এরেন আর পিছনে এরেন কারেন্ট।
তোর সামনে দরকার নয়, পিছনে দরকার।
হয় নাই? আচ্ছা তানিয়া উঠে এসো, তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে কঞ্চি।
কঞ্চি বাইরে বা একটু মাস্টার মশাই। এই হাবিটা উঠ।
আমাকে কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার। বাড়ি আমার মুর্শিদাবাদ, বলি যে তোমারে, নামটি আমার সাব্বির আলী, বলিলাম তোমারে, নামটি আমার সাব্বির আলী বলি যে তো।
পাল্টাই
কি বানান?
কারেন্ট।
কারেন্ট
কঞ্চি কঞ্চি
কঞ্চি। এই এই মেলা কমিটির সেক্রেটারির নাম কি?
হারমোনিয়াম
কি নাম ভাই? মহব্বত না আব্বাস? মহব্বত। এই ছুরি কঞ্চি বানান জানিস না? কয়াকার পাবলিকের ছোট ইঞ্চি আর মহব্বতের বড় ইঞ্চি, কঞ্চি। বলবি পাবলিকের পাবলিকের সরু ইঞ্চি আর মহব্বতের মোটা ইঞ্চি, কঞ্চি। আর তোদের তো মোটাই দরকার।
হয়ে গেছে স্যার। কয়াকার পাবলিকের ছোট ইঞ্চি, কমিটির বড় ইঞ্চি, কঞ্চি।
হ্যাঁ, গানে বালা সব ছোট ইঞ্চি আর বিহারির বড় ইঞ্চি। শালা ঝাঁটু খেপি
হয় নাই। আচ্ছা দীপা উঠে এসো,
তেরে আই. এই খিচড়ি দে,
তোমায় একটা বানান দিচ্ছি, পেপার।
পেপার।
হ্যাঁ
স্যার আমি একটু বাইরে যাব।
বেশ যাও।
ওই হাফ লিটার।
আমাকে ডাকছিস?
হ্যাঁ তোকে ডাকছি।
ও বাবা রে, আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়ে।
পেপার।
তোর কি গলা উঠবে না?
জানি না।
চাই পেপার বল, পয়েকার
পয়কার
প্যান্ডেলের ওই পার
প্যান্ডেলের ওপার
আর আমবাগানের ওই পার।
আর আমবাগানের এপার।
হ্যাঁ পেপার।
পেপার।
ওই রাস্তা থেকে আমবাগানে তুই যাবি আর আমার বন্ধুরা যাবে, যে তোকে লেড়ে চেড়ে নিবে।
গলা ছেড়ে যাবে নাকি?
হ্যাঁ তোর গলা, তোর গলাতে মহলম ঢালতে হবে, সাদা সাদা মহলম,
স্যার হয়ে গেছে। পয়কার
সাদা সাদা ফেদা ফেদা। এই বাজাবি না, শালাকে মারবো সারাদিন। যাবে আবার শালা গুবুক গুবুক।
পয়কার প্যান্ডেলের ওপার আর আমবাগানের ওপার। পেপার।
এই শোন, তোর এই দিক ফাঁকা কেন রে?
কোম্পানি বানিয়েছে।
শালা কোম্পানি জানে যে কোন জায়গা ফাঁকা রাখতে হবে। আজকাল কোম্পানিরও বুদ্ধি না ভালো জিনিস। এই ছুরি, তোর আন্ডার প্যান্ট দেখা যাচ্ছে যে রে।
আর রিয়া উঠে এসো, তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে কাঁকড়া।
কাকড়া।
ওই হাফ লিটার তোকে আয় না আম বাগানে ডাসা ডাসা পেয়ারা,
তাই নাকি? তোর তোর পিয়ারা তো শুকিয়ে গেছে রে, আর কত তেনা ভরা রাখবি? দাঁড়া, তোর পিয়ারা খাবো আমি। সত্যি বলছিস? কি বলিব ও গো সোনা, বলি যে তোমারে, তোমার পিয়ারা ছাড়া গাছে আছে কি? এই ছুরি, তুই কি খাওয়াবি?
ডাসা ডাসা পেয়ারা।
তোর তো ডাঁসা পিয়ারা নাই, তোর এখন তোর এখন কুশি কুশি পিয়ারা, খালি তেনা পরে ডাঁসা তৈরি করি। বল কি বানান?
কাকড়া।
মঙ্গল, এ মঙ্গল, মঙ্গল রে কান্নাই ছোড়া, ডাঁসা পিয়ারা তো খেতে পাস না, ওই বুঠা ধরে টানাটানি করিস। বল, মাস্টার কত আনন্দ পেয়েছে দেখ। মাস্টার এখন এদের তেল নাই, সব খৈল হয়ে গেছে বুঝলি। কয়াকার
কয়াকার
একরা একরা কাকড়া। তুই লক্ষ্মী জুতা হারাচ্ছিস। হ্যাঁ বল।
স্যার হয়ে গেছে।
আচ্ছা, তোকে কে তৈরি করেছিল? বাবা মা।
বাবা মা
তোর বাবার ভিটামিন বেশি ছিল না, ওই লিগি তোর পাছাতে গোসও নাই।
না কম পড়ে গেছিল।
সবারই দেখতে এত বড় বড় গোস আছে, আর তোর গোস থাকবে কি করে? মঙ্গলের যা চাপ চলছে।